হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আবারও চলে আসলাম ক্ষুদ্র কুটির শিল্প মেলায়। তো এখন আমরা টিকিট কাটবো, তারপর ভিতরে প্রবেশ করব। এর আগেও একবার আসছিলাম, ভিডিও দিয়েছি ইউটিউবে, তো ওইটাই ভালো রেসপন্স পাওয়াতে আবার চলে আসলাম কুটির শিল্প মেলায়। আচ্ছা, তো আমি টিকিট নিয়ে আমার বন্ধুর হাতে টিকিট দিলাম, এখন আমরা ভিতরে যাব। আর আজকে মেলায় কিন্তু মেন আকর্ষণ হচ্ছে টিকিট এবং যে পুরস্কারগুলো রয়েছে, যে কি কি পুরস্কার রয়েছে আপনাদের সব কিছু দেখাবো। তো এখানে যে যার মতো টিকিট কেনায় ব্যস্ত। তো এখানে টিকিট কেনার পর অপর পৃষ্ঠায় নাম্বার লিখে কালেক্ট বক্সে ফেলছে। তো সবাই টিকিট কেনায় ব্যস্ত, দেখতে পারছেন। তো আজকে মেলার মূল আকর্ষণ হচ্ছে বাইক, আর আজকে পুরস্কার কিন্তু সবচেয়ে থেকে বেশি। আজকে পুরস্কার পঞ্চাশটা।
দাদা এটি আমার ছবি আছে নাকি দেখি। আর একটা ছবি।
আসসালামু আলাইকুম গাইস। তো আজকের বেশিরভাগ মানুষই কিন্তু যে যার মতো ব্যস্ত, যে যার মতো টিকিট কিনে নাম্বার লিখে জমা দিচ্ছে, টোকেনে ফালাচ্ছে, যে কার ভাগ্যে কি আছে দেখা যাক। লেখছেন?
আরে ভাই খুব ভিড়।
লেখেন।
কলম নাই, কলম নাই।
আসসালামু আলাইকুম চাচা, টিকিট কয়টা কিনছেন?
পঁয়ত্রিশটা।
পঁয়ত্রিশটা। এর আগেও ফালাইছেন নাকি এখানেই সব ফালাইছেন?
ফালাইছি তো, আটি তো ফালাইছি, দশটা আছে।
দশটা। আজকে টিকিট কিনতেছেন না আগে পরে আরো কিনছেন?
আজকে কিনতেছি।
আজকেই। এই চাচা কিন্তু একাই পঁয়ত্রিশটা টিকিট কিনছে। তো এরকম আরো অনেক মানুষ আছে যে শত শত টিকিট কিনতেছে। তো আমরা এখন যাব ঘোষণা মঞ্চে, ওইখানে গিয়ে দেখাবো যে আজকের পুরস্কার কি কি রয়েছে। তো আজকে শুনেছিলাম যে এগারোটা বাইক দিবে, তো যার কারণে আজকে মেলাতে মানুষ থাকা সত্ত্বেও সব মানুষ টিকিট এবং বাইকের এখানে ভিড় করছে। তো দেখতে পারছেন যে মানুষ, তো শুধু বাইকই নয়, আরও আরও পুরস্কার রয়েছে, মোট পঞ্চাশটি পুরস্কার রয়েছে। আর তারা পুরস্কার দেয় প্রতিদিনেরটা প্রতিদিন দিয়ে দেয়। তো কিছুক্ষণ পর টিকিটগুলো উঠানো হবে। উঠানোর পরে যে ভাগ্যবান ব্যক্তিরা পুরস্কার পাবে, তারা যদি এখানে উপস্থিত না থাকে, ওই টিকিটের পিছে যে তারা নাম্বার লিখছিল সেই নাম্বারে কল করে তাদেরকে আনা হবে, তারপর পুরস্কার দেওয়া হবে।
তো আপনারা বাহিরে এবং ভিতরে যে পরিমাণে মানুষ দেখতেছিলেন, তারা সবাই কিন্তু টিকিট কেনায় এবং লেখায় ব্যস্ত ছিল। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।